2024 বাংলা বিভাগ সরকারি ব্রজলাল বিশ্ববিদ্যালয় কলেজের 1995-96 শিক্ষা বর্ষের শিক্ষার্থীদের মিলন মেলা 2024-এ লিপিকা রায়, কেয়ার অফ লিপিকা এবং তারুণ্য TV র সৌজন্যে এবার একটু বলে দাও কি কি
লুচি, নাড়ু আর সুজি।
এবং সুজি।
আমি এখানে কেমন
আমরা এ পর্বে দেখা যাক স্পন্সর করেছে তারুণ্য TV, লিপিকা রায় ও কেয়ার অফ লিপিকা, তাই তো? আচ্ছা, স্যারদের দিয়ে শুরু করা যাক। ম্যাডাম ম্যাডাম নেন
ও এত খেতে
নারকেলের নাড়ু। ম্যাডাম শুধু একটা জিনিস আর তিনটি আইটেম আছে তার, নারকেলের নাড়ু, নাড়ু।
তারপরে
ঠিক আছে, হাতেই নেব।
আচ্ছা, তারপরে আচ্ছা
এই বাচ্চাদের দিয়ে নাও না আগে,
সবাই পাবে ম্যাডাম, সবাই পাবে, আমরা নিয়ে আসছি সবাই পাওয়ার জন্য।
বাচ্চাদের দাও।
আচ্ছা,
এই যে
খাবারে দুজন খাবার খালি
এই
এ মনির মা এদিকে আসো।
এই বোতল কই রাখিস?
দাদা ছবি তোলেন ভালো করে,
ভালো করে হবে, কোনো সমস্যা না বাবা। আগে আমরা ছোটদের দিব, তাই তো নাকি?
বাচ্চাদের দিয়ে নাও।
সে এ সবার কনে গেল সে?
এই তোমরা খাও। এই যে
না, আপনি এটা একটা কম খান, একটা নেন।
ও যে পিছনে।
আচ্ছা আচ্ছা দাও, আচ্ছা দাও। এই আমার হাজবেন্ড গেল কোথায়?
স্যার নাড়ু কই? আমার একটা দিলে কেন? সবার জন্য দিয়েছে, আমার একটা কেন?
ওরা চারটে দাও, ওরা চারটে, ওরা চারটে, ওরা চারটে।
আমি অসুস্থ না
আচ্ছা, তো ইমরান কই? বাগেরহাটের ইমরান দেখছি না তো।
এই
আপনারা দেখছেন নাড়ু বিতরণ, তাই তো?
এটার পরে রাখেন না, এই দুটো করে যাবে না, হয়ে যাবে না দুটো। আমাকে 70 জন লোক খাওয়ানো পাচ্ছে।
ম্যাডাম আমরা বলছি না লিপিকা রায়, কেয়ার অফ লিপিকা এবং তারুণ্য TV র সৌজন্যে।
স্যার আসেন, এখানে আসেন, এই পাশে আসেন, আসেন।
এই
কি বাজি
এই শওকত ভাইয়ের কিন্তু ইটি দিতে হবে, সহ সহ সব।
আমার দে তুই।
মনে কই আসছি।
এখন আমার এক নাড়ু দাও।
তোমার সুজি যে কি সুন্দর হয়েছে, কি বল।
স্যার আমার বাড়ির রান্না বান্না যত লোক হোক না কেন আমি একা।
এই তোমার বাড়ি।
দাও সবার হাতে হাতে দিন।
হ্যাঁ, আমার বাড়ি যাবে না,
ম্যাডাম আমার শুধু দাওয়াত দেয়, আমরা সময় পাই না।
স্যার আমরা তো ইয়ে করি, যেদিন লাইভ করি, লাইভে যারা অংশগ্রহণ করে
রান্না করে রাখবো।
মঞ্জু, এই
ওই যে মিঠুর সাথে না।
সবাই দিন আমরা শেষে, লাইভ শেষে অনুষ্ঠানের পর খাওয়া।
খালি খালি গাইছো
আরে না, বুক ভরা ভালোবাসা নিয়ে আসছি।
এই নাড়ু কার কাছে?
হ্যাঁ
এই মিঠু, এই মিঠু, এই
আমরা হ্যাঁ ফেসবুকে লাইভ করি, সুজিটাও তোর সব তৈরি। ম্যাডাম আমি বলছিলাম না যে আমরা খুব আনন্দে থাকি,
আনন্দে থাকো চিরকাল, দোয়া করি আনন্দে থাকো চিরকাল।
আনন্দ থাকি স্যার। অবশ্যই অবশ্যই,
আনন্দ পয়সা দিয়ে তো কেনা যায় না, কিন্তু কত মহার্ঘ।
পুজোর জিনিস না খাওয়া যাবে,
না? এটা খাবো না তা না, খাবো।
আমি মানে তেল না খেলে
এটা নাড়ুতি তো তেল নাই।
তেল ছাড়া নাড়ু ওই বাধা হয় আর নাড়ুতে নারকেল, নারকেল সবার শরীরে সয় না, আর টিস্যু নেই, হয় না আমার।
এই দেখি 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 দেখি, এই পরে তুলতেছি। আজকে তো বিশাল অনুষ্ঠান নিয়ে হবে, একটা একটা করে সব।
পুরো পুরের দিকে ধরে
একটা নিজে না খালি কি এলো, তাহলে একটা দিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, এসে ইসে বাগেরহাটের যে স্যার ইমরান আসেনি।
ওনাকে ওয়াইফ অসুস্থ।
এই দেখি দেখি দেখি, মাগো একটু তাকাও। হ্যাঁ দেখি একটু এইদিকে এদিকে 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 এদিকে।
অবিনাশ, এ আমাকে দেবো না কেন?
এই ইয়ে আওয়াজের আসছে, যাও।
যেটা মন যেটা ভাবিয়ে নিয়ে পারো।
এই লিপি, মুড়ি ওই লুচি নাড়ু আমার যদি না পায় তাহলে কিন্তু খবর আছে।
এই তা তোর ঠোকা
ওরা আসতেছে, আমার বউ কিন্তু বেশি পছন্দ করে।
কই তা থাকবে তো অবশ্য।
ফোন দিলে বলে যে
ওই মিঠু, হ্যাঁ মিঠু, এই ও ডাকিও বলো রাতে মনে হয় আর
এ কই ওয়াজের বাইরে?
আমি কিন্তু বুঝে না, দরকার হলে ভ্যানিটি ব্যাগে রাখো।
এই যেমন হালকা বৃষ্টি তেমনি হালকা নাস্তা, ভারী নাস্তা আবার দুপুরি খাওয়ার জন্য খারাপ হয়ে যায় নাকি?
এই যে
আমাদের পক্ষ থেকে লিপি আর কেয়ার আপ লিপির আর তারুণ্য TV অসংখ্য ধন্যবাদ। ওরা আসতেছে, নুরুল হক ওরা সাগর বাড়িয়েছে
দেখ, কাজের চোটে সিদ্ধান্ত একটু শান্তি।
আর কয়েকজন আছে যদি থাকে তো পরে আসতে। ওই যে আর এই যে কয়েকজন আসলো, এসে সমর নাকি?
আছে।
বিতরণের পরে আসলে এ অসীম আসছে, অসীম আসছে, এ বিতরণের পরে আসলে হবে না। আচ্ছা, বিদেশের মানুষ লিপি, বিদেশের মানুষ একজন, বিদেশের মানুষ একজন।
লিপি নাড়ু আনছিস?
আমি আসলে তো নাড়ু
হ্যাঁ।
কেন?
আরে না, ও আমার থেকে বড়, তবে আমি তিনটে চারটে খাইছি।
ও তিনটা চারটে খাইছ। সীমায় কনে যাচ্ছি।
এ সমার কে এই অবশেষে না আর কারা আসতে চাইছে কটা রেখে দেওয়া যাক বুঝি। এই লিপি, বিদেশের লোকটার নাড়ু একটা বেশি দাও। আপনারা দেখছেন নাড়ু, লুচি এবং সিমাই সুজি বিতরণ।
আমি এই ছেলে মানে খেয়াল করতে পারছি না, বইটা বানাতে পৌঁছানো হয়েছে, কিন্তু আমি মুখ খেয়াল করতে পারছি না। ওর কথা মনে আছে।
না, আমি কলেজে।
মিঠু, তাহলে শেষ করতেছি, কিছু বলো এই নিয়ে।
অসীম দাদা ডাক, যাও যাও যাও, করতে তো হইবে।
মাইক্রোফোন না হলে আবার তার ভালো হয়।
এই মাইক্রোফোন লাগবে নাকি?
বলতেছি প্রথম এই যে হালকা বৃষ্টির মতো যে লিপিকা রায়, কেয়ার অফ লিপিকা এবং তারুণ্য টিভির সৌজন্যে যে হালকা নাস্তা, সেই সম্পর্কে কিছু বলে অসীমের কাছ থেকে কিছু বলে শেষ করে দেন।
তো আসলে এটার এই কৃতজ্ঞতার কথা বলে শেষ করা যাবে না। আসলে আমরা অনেক কৃতজ্ঞ। আমাদের এই যে মিলন মেলায় এই যে এইভাবে শ্যামসুন্দর এবং লিপিকার পরিবেশনা, এই যে সুন্দর নাস্তা, এই নাস্তা আসলে অতুলনীয়। আর হালকা বৃষ্টি, একটু মানে মেঘরৌদ্রের একটা লুকোচুরি এবং তার মধ্যে গুড়ি গুড়ি মাঝে মাঝে বৃষ্টি, ব্যবসা গরম থাকলেও গরমটাকে আমাদের আর গরম বলে মনে হচ্ছে না। সব মিলিয়ে এই নাস্তা পরিবেশন এবং আমাদের এই বন্ধু মেলায় যে আমরা সবাই একত্রিত হতে পেরেছি, এই জন্য আমরা সবাই সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞ।
আচ্ছা, এ পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আমাদের সামনে
না, সবচেয়ে মজার ঘটনা হলো বাজার করে যখন আমরা সব রেডি করে পাঠাই দিছি, সেই মুহূর্তে যখন ফিরে যাচ্ছি তখন মনে হলো কি মিঠুকে ফোন দিই। মিঠুকে ফোন দিয়ে বললাম যে মিঠু, তোর বউকে কিছু লেপ কাঁথা বালিশ এগুলো নিয়ে আসতে বলিস। ও বললো কেন? আমি বললাম যে ওই চুলো জাল দিতে হবে।
এই ইসে
মানে কি আমরা কাঠ কিনিনি।
ওরে বলো তো।
ধন্যবাদ, ধন্যবাদ। আচ্ছা
ও সরোজ,
মঞ্জু, মঞ্জু দুটো কথা বলে শেষ করো
অফিস তো করে।
তুই হচ্ছে
এই পর্ব। তারুণ্য TV care of লিপিকা রায় এবং লিপিকা রায় এই পরিবেশনা, হালকা গুড়ি গুড়ি বৃষ্টির মধ্যে হালকা নাস্তা পরিবেশনা সম্পর্কে বলে শেষ করো।
নাড়ু তো আমার বিশাল পছন্দ, খেয়ে একেবারে ধন্য হয়ে গেছি। বন্ধু ইমরান খাচ্ছিল না, তাকেও খাইয়েছি। আর লুচি, হ্যাঁ কেশবপুরের ইমরান আর কাছাকাছি।
তাহলে কেশবপুরের ইমরান কাছাকাছি একটু ছবিতে।
ওরে ভয় করার দরকার নেই, ওরে বলিস কেন বান্ধবী। ও মনিরামপুর আমাদের ওই যে,
এই লিপি, এই যে ইয়া তোর অনুশ্রী, মোহনপুর বটতলা দিয়ে একদম ঢুকিয়ে ওই রাস্তায়।
এই এদিকে
আমি তো জানি, কিন্তু তুই তো খারাপ, সেই জন্যই তুই যোগাযোগ রাখিস না দাদা, ঠিক কিনা ভাইয়া?
আচ্ছা, এ কি অরিজিনাল?
না,
এই শওকত ভাই অরিজিনাল দেখি দেখি।
গতবার তোমার ভাবেই তো এই জন্য এরকম।
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ শওকত ভাই, তাহলে এটাই শেষ করছি তাই তো?
এখানে আমার একেবারে আমার হচ্ছে গ্রাম আছে দলিতপুর গ্রাম।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। শেষ হলো আমাদের এ পর্ব।